সমস্ত বন্ধুগণ সবাই চলে এসো, চলে এসেছি আমি। হাই দাদা, হাই, বলো বলো। বাবা সবাই চলে এসছে, কত লোক চলে এসছে। অনু আসো আসো। কেমন আছো দিদি ভাই? আমি দিদি ভাই মনে হচ্ছে। আসলে তোমাদের সাথে আজকে লাইভ শেয়ার করলাম।
শর্ট। ও দাঁড়া,
না আজকে ভিডিও ছাড়া হবে না। কৌশিক কেমন আছিস? ভালো আছি দাদা। পুচু দাদা কেমন আছে? পুচু দাদা কেমন আছে?
পুচু দাদা কোথায়? দিদি হবে তো। দাদা কেন বলছো?
আচ্ছা,
সিস্টার্স তোমরা ভালো আছো দাদা? হ্যাঁ গো ভালো আছি। কুশদা মিঠুনদার ভিডিও ছাড়ছে না।
একজন ডেঞ্জার কাপল লিখতে গিয়ে ডান্সার কাপল লিখে দিয়েছে। ডান্সার কাপেলের ভিডিও আসবে আজকে।
হাই কৌশিক অঞ্জলি, হ্যালো দিদি। কৌশিক তুমি
ও আচ্ছা, যেটা তোমাদের সাথে শেয়ার করব, একটা খুবই দুঃখজনক ব্যাপার। তোমরা তো সবাই জানো, তোমাদের সাথে আর এক্সট্রা করে আমি শেয়ার করলাম না। দিদি হয়তো সেটা সবার সাথে শেয়ার করেছে, ফেসবুক বলো ইনস্টাগ্রাম বলো, দিদি সবার সাথে সেই জিনিসটা শেয়ার করেছে।
আজকে ভিডিও ছাড়বে তোরা?
আসলে বিগত অনেক দিন ধরেই কষ্ট পাচ্ছিল, শরীর খারাপ ছিল। তো সেক্ষেত্রে আমি মনে করি যে সে যে এখন যেখানে আছে বা শান্তি কামনা করি সবাই আমরা। আমিও গেছিলাম, আমারও খুব খারাপ লাগছে। তোমাদের সাথে তো আর সেইভাবে মানে আলাদা করে কিছু শেয়ার করতে পারছি না।
তোমরা দাদার চ্যানেলেই আজকে দেখতে পারবে। আজকে দাদারা ভিডিও ছাড়বে, দাদার চ্যানেলেই দেখতে পারবে। তবে সত্যি খুব মানে একটা সত্যি খুব খারাপ লাগছে।
বলছি ইউরোপ থেকে আর সত্যি বলতে গেলে আমার সাথে তেমন একটা দেখা হয়নি আজ পর্যন্ত, হয়তো একবার দুবার দেখা হয়েছে। কিন্তু সত্যি বলতে গেলে মানুষটা খুব ভালো ছিল। মানে এতটাই ভালো ছিল সে, সত্যি খুবই ভালো মানুষ ছিল। আর জানো তো সবাই ভালো মানুষ যদি খারাপ জিনিসটাই হয়, তো সেক্ষেত্রে সেটাও হয়েছে। তো যাই হোক,
পুরোটা তোমাদের দাদার চ্যানেলেই দেখতে পারবে, দাদা আজকে ভিডিও ছাড়বে।
অনেকটা দিন ধরেই শরীর খারাপ নিয়ে ভুগছিল।
অনেক দিন ধরেই ভর্তি ছিল, প্রথমে ছিল রিষড়ায় ভর্তি, তারপরে শ্রীরামপুর, তারপরে কলকাতায় ভর্তি ছিল।
হ্যাঁ, তারপরে মেডিকেল,
দাদা তো তোমাদের তো সবাইকে বলেছে এই দাদা, যে দাদা একদিন ছাড়া ছাড়াই মানে রাতে গিয়ে থাকতো, হসপিটালে গিয়ে থাকতো।
মানে
তারপরে যেদিন দাদা যায়নি সেদিনই এই ব্যাপারটা হয়েছে। তখন আমরা দাদাদের বাড়িতেই ছিলাম। আমরা কি বলতো সবাই মানে দিদি মানে মাশরুম রান্না করেছিল। এবার দিদি যখনই কিছু ভালো মন্দ করে আমাদেরকে না দিয়েও কখনোই খায় না। আমাদেরকে ফোন করেছে যে চলে আয়, মাশরুম রান্না করছি, চলে আয়। এবারে গেছি আমরা, দাদা তখন দিদি তখন রান্না করছিল, সবে ভাতটা বেড়েছে, সবে মানে কেউ খায়ও নি, হাতটা ধুচ্ছে সবাই, তখনই খবরটা এসছে। সত্যি খুবই খারাপ একটা ব্যাপার। আর ওনার সেরকম কোনো বয়স ছিল না, অনেক অল্প বয়স ছিল। এই বয়সে কখনো এরকমটা মানে আশাই করা যায় না। আর কেন জানি না ভালো মানুষের সাথে সবসময় খারাপ জিনিসগুলো হয়।
দাদা কেমন আছো, দিদি কেমন আছো? খুব ভালো আছি। দাদা কেমন আছে? সবাই ভালো আছি।
তো তোমরা সবাই প্রে করো যেন উনি যেখানেই আছেন এখন উনি যেন ভালো থাকে, এটাই আমি বলতে চাই। আর পুরোটা ডিটেলসে তো দাদারা বলবেই, জানতে পারবে তোমরা। সত্যি খুব খারাপ লাগছে সত্যি, মানে আমরা কেউ ভাবিনি। আর তোমাদের একটা জিনিস শেয়ার করি, যখন এই কেসটা হয়েছে, যখন আমরা খবর পাইওনি, তখন কিন্তু ওনার ব্যাপারেই কথা হচ্ছিল। আমি আরো জিজ্ঞাসা করছিলাম যে কেমন কি আছে, দাদা বললো হ্যাঁ ভালো আছে, রিপোর্ট কিন্তু সবই ভালো ছিল, সবই ভালো ছিল। এবার কি থেকে কি হয়েছে এটা দাদাই ভালো বলতে পারবে। তো যাই হোক, তোমরা সবাই প্রে করো যেন জেঠু যেখানেই থাকবে যেন উনি ভালো থাকে।
জেঠু হবে আমার,
তাহলে
ওটা ঠিক আমি বুঝতে পারছি না। আমার জামাইবাবু তার জামাইবাবু,
হ্যাঁ, এবার কি হবে সেটাই তো আমি জানি না,
হ্যাঁ হিসাব মতো তাহলে জামাইবাবুই হবে হয়তো।
জামাইবাবুই হবে নাকি? বিরাট কোহলি বাবা, কৌশিক ভাই,
তুমি কোথায় যাবে অনু? কোথাও যাবে না, আসলে ও একটু
এই মাথায় ছাতাটা লাগিয়ে বসতো বলছে সবাই।
রিলস বানাচ্ছিল। এই দাঁড়াও, হ্যাঁ ঠিকই তো,
না আমি কোথাও যাব না, ব্যাপারটা হচ্ছে গিয়ে আমি রিল বানাচ্ছিলাম।
ছাতাটা কিন্তু অনু কিনে দিয়েছে ঠিক কথা, কিন্তু খুব ভালো ছাতা গো, মানে এফেক্টেবল প্রচুর।
ও ইউজ করে, অনেকে হয়তো এটা নিয়ে মজা করেছে, যে অনেকে বলেছে যে গাড়ি চালালে ছাতাটা উড়ে যাবে, এরা সবার মানে মন্তব্য জানিয়েছে। কিন্তু ওটা কিন্তু কম দামি ছাতা না, মানে গার্ডারগুলো কিন্তু লুজ না, খুবই টাইট গার্ডারগুলো, ওটা কিন্তু ওড়ে না। ও কোন্নগর থেকে শুরু করে সব জায়গায় গেছে,
আচ্ছা, তোমরা যারা যারা আমার চ্যানেলে নতুন লাইভ দেখছো তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো বন্ধুরা। আর
দিদি আমার,
অনু আসলে কোথাও যাবে না, অনু একটু রিলস বানাচ্ছিল বলে আর কি।
আমি কোথাও যাব না গো, আমি একটু রিল বানাচ্ছিলাম।
ওর রিলসগুলো তোমরা দেখতে পাবে ইনস্টাগ্রামে, ওর আইডি আছে এই নামেই, Kushanu lifestyle নামেই।
আমার ইনস্টাগ্রাম চ্যানেলে দেখতে পারবে, Kushanu lifestyle নামেই আমার ইনস্টাগ্রাম চ্যানেলটা আছে, তোমরা ওখানে গিয়ে আমার রিলগুলো দেখতে পারবে। আমি এতক্ষণ রিল বানাচ্ছিলাম, আমি এখন বাজে 8:44, আমি রিল বানানো শুরু করেছি 2টো থেকে, ভাবতে পারছো? 2টো থেকে আমি শুরু করেছি ট্রানজ্যাকশন ভিডিও তো।
অনু তোমাকে অনেক সুন্দর লাগছে।
Thank you. আপকা ব্লগ।
এ কেউ কি আমার কথা কেউ বলছো না তোমরা তো? আমাকে ভাল লাগছে না, আর তুমি খালি বলছো অনুকে ভাল লাগছে।
তোমরা কি ভালোবাসার মানুষের কমেন্টের উত্তর দিচ্ছ? একদমই না গো, আমার কাছে সবাইকে আমি ভালোবাসি, ভালোবাসি না সেটা বলা ভুল, আমি সবাইকে ভালোবাসি।
সবার সব কমেন্টটা পড়ে ওটা হয় না দিদি ভাই।
যে আমাকে খারাপ মন্তব্য করে আমি তাকেও রিপ্লাই দিই।
কৌশিক তোমার ভিডিও আমি প্রত্যেকদিন দেখি, thank you so much.
অজয়, Ajay, thank you. Kaushik তুই তো অলওয়েজ স্মার্ট।
আমি স্মার্ট, আয় কপাল রে,
কি বলছে দেখ, অনু আমাকে একটা ছাতা গিফট করবে, একদম 100 বার অ্যাড্রেসটা দিয়ে দাও একদম।
ঠিকই বলেছো।
তবে এই মাসে হবে না, এই গিফটটা তো দেবে না টাকা, নেক্সট মান্থ।
আমার নাম নিও ভিডিওতে, নামটা পড়ে দিত অনু, নামটা নিতে বলছে দাদাভাই নাকি।
হ্যাঁ, কোন কমেন্টটা গেল আমি তো দেখিনি।
এই তো নমস্কার যেটা লেখা হয়ে গেছে না, মুকেশ হট 65।
আমার কমেন্ট পড়ো, অবশ্যই সবার কমেন্ট পড়বো।
দাদা আজকে তোমায় খুব ভালো লাগছে, thank you, thank you so much.
SK, তোমায় শাড়ি পরে খুব ভালো লাগছে, thank you.
আমার নামটা নাও সুব্রত রয়।
দেখেছো তো আগের ভিডিওতে কৌশিক আমাকে এই শাড়িটা গিফট করেছে।
অনু শাড়িটা ভালো লাগছে অনু?
এই শাড়িটা মানে এই শাড়িটা অ্যাকচুয়ালি আমি কিনেছি হচ্ছে কি ওই বৃষ্টির সময় যে রিলগুলো হয় না রাস্তার মধ্যে রিলস, ওই
রিল তোমায় কে কিনে দিয়েছে? তুমি কিনেছো মানে?
তুই কিনে দিয়েছিস, আমার নেওয়ার ইচ্ছে তো ছিল।
হ্যাঁ সেটা বলো।
হ্যাঁ সেটাই বলছি, তুই যদি উল্টো বুঝিস আমার তো কিছু করার নাই। তো ওই রিলগুলো বানানোর জন্যই আমার এটা খুব শখ ছিল। আমি ডানকুনি থেকে দেখছি, পাপিয়া। আচ্ছা দিদিভাই, দিদিভাই আমাকে একটু হেল্প করবে? হ্যাঁ দাদা বলো।
এটা ভাল লাগছে, দেখো ভাল লাগছে। এটা হচ্ছে কি
এগুলো আমার ভাল লাগে না, আমি চলে যাই, আমি চলে যাই।
অনু, এই অনু, এই না, এই না, শুনু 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 শুনু, আবার আমার লাইভ একটু থাকো শুনু, এই একদিকে একটু দিয়ে বসো, ভাল লাগে, ভাল লাগবে।
কি
একদিকে দিয়ে বসো না, ভাল লাগে, ভাল লাগবে। দেখো এই দেখো, এই দেখো কত সুন্দর লাগছে, দেখো দেখো কি দারুণ লাগছে, দেখো।
এরকম করিস না, আমি চলে যাবো লাইভ দিয়ে।
এই অনু,
দিদি ভাই আমারও সেম শাড়ি আছে, কি ভালো লাগে বলো শাড়িগুলো। দাদা ভাই দিদি ভাই কেমন আছেন? আমাদের ভিডিওগুলো দেখি খুব ভালো লাগে, বাংলাদেশ থেকে দেখছি, অসংখ্য ধন্যবাদ।
সবাই একটু আমার লাইভটা শেয়ার করে দাও সবার সাথে, সব বন্ধুরা তো আমার সাথে যোগ হতে পারে।
চুলটা পুরো ঘেটে দিল আমার, কি রে তুই।
আমার খুব ভালো লাগে।
দাদা অনু দিদির সাথে প্র্যাঙ্ক ভিডিও, না না এইসব বুদ্ধি দিও না ওকে,
করবো একটা ভালো দেখে জম্পেস বুদ্ধি দাও দেখি প্র্যাঙ্কের তোমরা, আর তোমাদের কমেন্ট পরে আমি ঠিক করে নেবো।
এইসব বলো না। হ্যাঁ আমার মানে ভীষণ ডিস্টার্ব করে ও, ভীষণ ডিস্টার্ব। এই যে তোমরা এই আমার এজ 15। আচ্ছা আর একটা চ্যালেঞ্জ ভিডিও করো। অনু I love you Janu, love you two. তোমাদের কি বলছে দিদি দাদার, হ্যাঁ ভালো খবর।
আচ্ছা তোমরা সবাই কালকে গাছ আনার ভিডিওটা দেখেছো?
হালি শহর থেকে দেখছি, আমি হালি শহর যাই, আমার বাড়ি নৈহাটি, আমার বাড়ির ছাদ থেকে হালি শহর দেখা যায়।
আচ্ছা গাছ আনার যে ভিডিওটা দেখেছো, এই বলতে দে না আমাকে,
কৌশিক দা জয় বাংলা। কি বলে রে বল।
আমাকে বলতে দে। বলছি তোমরা যারা যারা কালকে আমার গাছ আনার যে ভিডিওটা দেখেছো, ঠিক আছে, সেই ভিডিওটা তোমাদের কার কার কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর একটা কথা যেটা হচ্ছে গিয়ে, যদি কারোর বাড়িতে গাছ থাকে তবে আমার সাথে কন্ট্যাক্ট করো, আমার ইনস্টাগ্রাম আইডিতে, Kushanu lifestyle আইডিতে আমাকে একটা ছোট্ট ইনবক্স করো যে দাদাভাই আমার কাছে গাছ আছে, ঠিক আছে, আমি কালেক্ট করে নিয়ে আসবো। যদি আমার সম্ভব হয়, আর কলকাতার ভিতরে যদি হয়, আমি নিশ্চয়ই নিয়ে এসে আমাদের গাছগুলো লাগাবো। আর তোমার নামটা মেনশন করবো ওই গাছের সাথেই, আর ওই গাছগুলো তোমার নামটা দিয়েই দেবো, এটা আমার প্রমিস।
অনু পুজো করি, খুব ভালো লাগে দেখতে, thank you. Anu I love you Janu.
A Anu, এ একটু ঘুমটা দিয়ে বসো না, শোনো, এইটা দিয়ে একটু ঘুমটা দিয়ে বসো না, ভালো লাগছে।
Hi Kaushik. তুই যদি এভাবে ডিস্টার্ব করিস তাহলে আমি বেরিয়েই যাই।
না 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 না, এটা ভালো লাগবে, এই দেখো, এই দেখো, এই অনু তোমার কি লাগছে শুধু।
অনু শুধু খাই খাই করে। হ্যাঁ খাই খাই করি, খাইতে ভালোবাসি তাই খাই খাই করি। কই খাই খাই করি বলে তো খাইতে ভালোবাসি, কোনোদিন তো দেখলাম না আবার বাড়িতে খাবার পার্সেল করেছো, তাহলে বলো কোন হিসেবে পাঠাও, তবেই তো বুঝবো।
হ্যাঁ একটু পাঠিয়ে দাও অনুর জন্য ভালো ভালো খাবার।
দিদি আমি হিন্দমোটর থেকে। আচ্ছা তোমাদের ভিডিও দেখতে খুব ভালো লাগে, অনু দিকে আমার খুব ভালো লাগে। হাই কৌশিক দত্তপুকুর। আচ্ছা আমার নামটা নিও, কমেন্টটাই পড়তে পারলাম, নামটা তো উঠে গেল। আমি হাওড়া উলুবেড়িয়া। উলুবেড়িয়া?
উলুবেড়িয়া।
ও আচ্ছা উলুবেড়িয়া। ও অনুকে কি লাগছে, ওরে সাবাস। তোমার কমেন্টটাই আমার চোখে পড়ছে কেন জানি না।
এই অনু, এই অনু, এরকম বলবে, এই অনু।
প্রিয়া দাদা ভালো আছে?
হ্যাঁ ভালো আছে।
ভালো আছে, কিন্তু ওদের একটু মন মেজাজ বুঝতেই তো পারছো, একটা সমস্যা আর কি হয়েছে, তো সেই ক্ষেত্রে মন মেজাজ একটু খারাপ আছে ওদের। আমি হুগলির চণ্ডীতলা থেকে দেখছি। Thank you, thank you so much.
আচ্ছা, তুমি আমার একটা হাসি পাচ্ছে, একটা হাসির কথা বলি। থাক বলবো না, সবাই খারাপ ভাববে।
কি কি বল?
থাক। বুবাই টিয়া কে হয়? বুবাইদা হচ্ছে গিয়ে কৌশিকের পিসির ছেলে, আর টিয়াদি তো বুবাইদার বউ হয়।
আর আর বুবাইয়ের দিদি হচ্ছে গিয়ে পিয়াদি।
পিয়াদি ক্লিয়ার।
প্রিয়া হচ্ছে কি আমার পিসির মেয়ে, আর আমি হচ্ছে গিয়ে পিয়াদির মামার ছেলে।
এই অনু, এই অনু, এই অনু, তোমাদের জুটি বেশ সুন্দর। Thank you, love you টুনি পাখি কৌশিক ভাই।
এই দিদি এসছে, দিদি দিদি টুনি পাখি বলছো তো? হ্যাঁ দিদি এসছে। দিদি একমাত্র বলে টুনি পাখি।
আমি তো কমেন্ট করি না। অনু তোমাকে খুব মিষ্টি লাগছে। আমার রিলগুলো দেখবে ইনস্টাগ্রাম Kushanu lifestyle নামে রিল বানাচ্ছিলাম এতক্ষণ।
দেখ দাদা I love you বলছে, দেখেছিস? দেখ দাদাকে সবাই ভালোবাসে রে।
ওকে তো ভালোবাসবে। তোমার বর কি ফুটবল খেলে?
তোমার বর কি ফুটবল খেলে?
ও অনেক কিছুই খেলে।
না, বাস্কেটবলও খেলি আমি।
অনু খুব সুন্দর লাগছে, thank you. Tumpa দিদির বর কি জব করে? কি জব করে দিদি? কি করে?
দিদি, দিদি গাড়ি চালায়।
হুম, হ্যাঁ দাদা গাড়ি চালায়, আর দিদি হচ্ছে গিয়ে house bike.
Bike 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 বাবা।
House bike. Hi Anu, hello, একদিন যাব তোমাদের বাড়ি অনুর হাতের রান্না খেতে। এইটা বলো না, সে তুমি ঘুরে যাও ঠিক আছে, আমার হাতে রান্না খেলে তুমি আর বাড়ি পর্যন্ত পৌঁছাবে না। অনু অনু কতবার বলবো। অনুকে খুব সুন্দর দেখাচ্ছে। আপনার জামাইয়ের কি বলে এরা?
আমরা পুরুলিয়া থেকে দেখছি দাদা, I love you. দাদা তুমি আমার ক্যাপশন দেখেছো দাদা? হ্যাঁ, এই দাদা খুব ভালো ভালো ক্যাপশন দেয় জানিস তো কৌশিক। এই যে বাবাই ঠাকুর, দাদা আমি আজকে দিয়েছি প্লিজ।
হ্যাঁ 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 হ্যাঁ, ভাল লেগেছে এই যে জন্মদিনের ক্যাপশনটা তো আমার ভালো লেগেছে।
জন্মদিন না অনেক কিছুই পাঠায়, খুব ভালো লাগে, খুব ভালো লাগে গো তোমার ওই ক্যাপশনগুলো, সত্যি খুব ভালো লাগে।
ক্যাপশন গুলো ভালো লাগে, এবার সবসময় তো শেয়ার করে ওটা হয় না,
এবার ব্যাপারটা ব্যাপারটা হ্যাঁ, ওটা হচ্ছে খুব সুন্দর ক্যাপশনগুলো।
কিন্তু ভালো লাগে এডিটটা বেশ, আমার খুব পছন্দ।
আচ্ছা তুমি কি নিজে থেকে বানাও ওগুলো নাকি দেখে দেখে করো?
সেইটা তো সিক্রেট, সেটা কি বলবো তোমায়।
মিঠুন দা টাইমে পোস্ট করবে। কৌশিক অনু অনু বলে ডাকো।
এই অনু, আমার ছুনু, এ না এ না এ না ছুনু, এটা পই না পই না পই না, এই আঁচলটা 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 ছুনু, আঁচলটা না, এই অনু,
সৌভিক দা, সৌভিক দা কৌশিকের থেকে বড়।
এই অনু ছুনু।
তুই না প্রচুর ডিস্টার্ব করছিস, আমি এবার বেরিয়ে যাব, এগুলো ভালো লাগে না।
না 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 না, থাক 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 থাক।
ন্যাকাও মারার জায়গা পায় না, আমাকে তেলিয়ে তেলিয়ে বসালো।
আমার
তোমার নাম কি আপু? আমার নাম অনু গো।
অনু, এই অনু, এই অনু, অনু না, এই অনু। কৌশিক তুই জগন্নাথ দেব দারুণ বানিয়েছিস, thank you so much. এই যে সেই জগন্নাথ দেব, তোমরা হয়তো চিনতে পারছো না, এখন সেই লুকে নেই।
তবে ওই লুকটাতে এসে আমার মানে,
তবে একটা কথা বলছি, আর কিছুদিন পরে তোমরা আরো এর থেকে ধামাকাদার দেখবে, ঠিক আছে? যেই লুকটা করেছিলাম জগন্নাথ দেবের, তার থেকে আরো হাই লেভেলের একটা রূপ আমি অনুকে দেবো, তোমরা দেখে হয়তো বিশ্বাসই করতে পারবে না চোখকে। তো সেই জন্য কিন্তু আমার চ্যানেলে অল টাইম ফলো রাখতে হবে তোমাদের, ঠিক আছে? নাহলে কিন্তু কোন দিন মিস হয়ে যাবে তখন দেখতে পারবে না, ভালো জিনিস মিস হয়ে যাবে।
অনু তোমার দিদির সাথে মিশো না, এই আবার কেমন কথা?
আচ্ছা কোথা দিয়ে দেখছো সবাই কিন্তু জানিও,
আমাদের বাড়ি কোন্নগর,
তোমরা কোথা দিয়ে কোথা দিয়ে দেখছো সবাই কিন্তু জানিও
আমাদের বাড়ি হচ্ছে কি কোন্নগর।
সবাই।
তো রিয়া, রিয়া তোমাদের দুজনকে খুব ভালো লাগে, thank you.
একটা
কৌশিকের এই অনু ডাকটা ভালো লাগে কেন গো তোমাদের? আমাকে একটা প্রশ্ন করো, এই যে অনু ডাকটা তোমাদের কেন ভালো লাগে, কিসের জন্য?
এই অনু, এই অনু, ছুনু,
অনু তো সবার নাম আছে। অনু কতদূর পড়াশুনো করেছে? আমি এইচএস দিয়েছি,
হ্যাঁ এইটা কমেন্টটা করো সবাই।
এইচএস দেওয়ার পরে আমি কোন্নগরের
গৃহবধূ হয়ে গেছি।
কম্পিউটার কোর্সও করেছি।
ও আচ্ছা সরি,
আমার মধ্যে অনেক ট্যালেন্ট আছে।
ট্যালেন্টেড মহিলা।
বাচ্চা বাচ্চা কয়টা? আহারে শোনা গো আমার। তোমরা কয় ভাই বোন বলো তো, তারপরে আমার রিপ্লাইটা পাবা। খুব ভালো, কি বলছে দাঁড়া, খুব ভালো মনের মানুষ তোমরা, কটকটিকে খুব সুন্দর কথা বলে। Anamika, Anamika sorry, thank you দিদি ভাই, অসংখ্য ধন্যবাদ। আমি হাওড়া থেকে দেখছি। খিদা লাগছে
এই জন্য আমার ছুনুর খিদা পেয়েছে গো, সবাই একটু ভালো মন্দ খাওয়ার কথা।
আমার, এখন খেতে ইচ্ছা করছে রাইস আর চিলি চিকেন। এই অনু দাদা কিছু খেয়ে নাও। কি খাবো? আমি রিল বানালাম, দুটো থেকে রিল বানালাম, তারপরে দুটো ফেসবুকে লাইভে গেলাম। এবার যখন মানে সব ছেড়ে ছেড়ে মানে চেঞ্জ করে ভাবছি যে খাবো, তখন ও বলছে কি দাঁড়া আর একটা ঘন্টা ওয়েট কর, আমি একটু ইউটিউবে লাইভে যাবো, প্লিজ প্লিজ প্লিজ। আমি বলছি ঠিক আছে, তাহলে আমাকে কি খাওয়াবি? বলছি ইউটিউবে লাইভে যাওয়া হয়ে গেলে তোকে আমি ফুচকা খাওয়াতে নিয়ে যাবো, যাবি তো? যাবে বলেছে। ওই লোভের ঠেলায় বসে রয়েছি জানো, কি খিদে পেয়েছে আমার।
জয় তারা জয় তারা,
মুম্বাই থেকে পাঠিয়ে দেবো নাকি? হ্যাঁ পাঠাও, সবাই তো আইসা বলে, কেউ তো পাঠায় না। তোমাদের বাড়ির ওখানে আমার বাবার বাড়ি।
খালি ভববাজি, খালি ভববাজি, ভববাজি।
আচ্ছা, আমার বাড়ি বাঁকুড়া। আমার তোমাদের হেভি লাগে, thank you. প্রিয়ারা সবাই ঠিক আছে? হ্যাঁ গো, ঠিক নেই, আছে মোটামুটি আছে। তুহিন বার্থডে গিফটটা ভালো দিয়েছো, thank you. আচ্ছা তোমাদের দিদির বার্থডে গিফটটা কেমন লাগলো সেটা বলো তো। ওটা কিন্তু বুদ্ধিটা ছিল।